Hello everyone, welcome back to my channel. সকাল হয়ে গেছে।
আমরা বের হয়ে গেলাম মামা শ্বশুরের বাড়ি থেকে।
কি করবো, নিয়ে আসবো? কি নিয়ে আসবো?
এখন যাবো একটা দিদির বাড়িতে, ওই যে বুনু বসে আছে, তো মা আসতেছে।
মা এখনও আসেনি, তার জন্য আমার ননদ মাকে ডাকতে গেল। আর আজকে সকাল থেকে হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আর যদি সারাদিন বৃষ্টি হয় তাহলে তো আমাদের আর কোথাও ঘুরতেও যেতে পারবো না। যে বৃষ্টিটা কমে তাহলে হয়তো ভালো হয়, আমাদের একটু দেখতেও ভালো হবে ঘুরতে। ওখানে একজন আমার মামা শ্বশুরের মেয়ে ছাতা নিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। এখন মা ননদ এলেই আমরা বেরোবো।
আসো, এখানে এখানে চারজনেরই হবে বাবা।
বসে না মামুনি, তারপরে বসুন।
আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি, আর আমার মামার মেয়ে ননদ ও হলো খুব লজ্জা পাচ্ছিল।
চশমা এনে দাও।
চশমার কি দরকার আছে, লাগবে না।
না না লাগবে চশমা খুঁজে পাবো না। দেখুন পিসি চশমা আনছ? ওই যে তোমার চশমা নিয়ে আসবো, দেখুন তোমারটা সামনে আছে।
চশমা না পড়লে হয় না একটু।
করতেছে না, করতেছে না ভিডিও।
ছোট্ট ননদ খুবই লজ্জা পাচ্ছিল। আর হ্যাঁ, তোমাদের বলা হয়নি যে আমরা কে কে যাচ্ছি ঘুরতে। আমি যাচ্ছি, আমার শাশুড়ি মা যাচ্ছে, আমার তারপর ননদ যাচ্ছে, আর ননদের বর, তারপর ছোট্ট ভাগনা আর মামা শ্বশুরের মেয়ে। আমরা এই কয়েকজনই যাচ্ছি।
এখন ভালো লাগছে।
তোকে কবিতা বাঁচতে পারতাম, তোর হিসাব করছিলাম আগে।
তো আমরা এখন বের হচ্ছি, দিদিদের বাড়িতে
আমরা তো ওটাই হিসাব করছিলাম।
হ্যাঁ, কবিতা বাঁচতে পারতো।
যাব। তো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে।
আসলি বা কেন?
এরা থেকে বসে।
রেডি আসলি কেন? লাগে।
আমারও গন্ধ লাগছে।
দেশিটা কেমন একটা তুমি গন্ধ লাগে, কিন্তু যখন বদ্দার বিয়ের সময় গেছে তখন দেশিটা আর গন্ধ লাগেনি।
সব একই না, না
এই যে এখানে দুটা মাসির শাশুড়ি বাড়ি,
কোথায়? এই দিকটায়।
হ্যাঁ, এই একটা, এই যে একটা, এই দুটো বাড়ি। আমার দুটো কাকা তো বোন।
ওই যে একটা।
যাবো না তাই বৃষ্টির মধ্যে যেতে ইচ্ছা হয় না, কেন বৃষ্টির মধ্যে।
দিদির বাড়ি থেকে বের হওয়ার পর এখানে আসামের রাস মন্দির নাকি রাধা কৃষ্ণর মন্দিরে চলে আসছি। দেখো তোমরা একটু।
এখন আমাদের সিঁড়িতে জুতো খুলে ওপরে যেতে হবে। আমরা এখন সবাই ওপরের দিকে যাচ্ছি।
খুবই সুন্দর মন্দিরটা। আর সত্যি বলতে ফার্স্ট টাইম আসলাম, খুবই ভালো লাগছে। আর মন্দিরে তোমার ডিজাইনগুলো খুবই সুন্দর। এখানে যে এত সুন্দর সুন্দর ডিজাইন করা, খুবই ভালো লাগছে। আর সত্যি বলতে যে কোনো জায়গায় নতুন, মনে করো আমরা যে ফার্স্ট টাইম যাই, খুবই ভালো লাগে সবারই। তো আসলাম, খুবই ভালো লাগছে। আর সত্যি বলতে আমরা যখন এখানে পৌঁছালাম তখন সন্ধ্যা আরতির সময়, তো এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। আমরা যদি তোমার আরেকটু পরে আসতাম, হয়তো লেটে আসতাম, তাহলে হয়তো সন্ধ্যা আরতিটা আর দেখতে পারতাম না। এখানে কৃষ্ণ ঠাকুরের যত রূপ আছে সব বানানো আছে, তোমরা সবাই দেখতে থাকো। আমাদের মোটামুটি প্রায় এখানে দেখা হয়ে গেছে। এখন আমরা কিছুক্ষণ পর নিচে যাব।
এখন এখান থেকে বের হব, রাধাকৃষ্ণ মন্দির থেকে এখান থেকে বের হয়ে যাব, এখন অন্য মন্দিরে যাব।
সত্যি বলতে এখান থেকে যেতে ইচ্ছে করছিল না, সব জায়গাতে শুধু লাইট, খুবই ভালো লাগছিল। আর বাইরে থেকেও মন্দিরটা খুবই সুন্দর লাগছিল, অসাধারণ দেখতে।
এটা মনে হয় মেন গেট প্রবেশ করার।
মন্দিরের সাইডে আর একটা মন্দির আছে ছোট্ট করে, ওখানে শিবলিঙ্গ আছে একটা, আর হলো গণেশ ঠাকুর আছে। আর গেলাম না ভেতরে, তো বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখা হচ্ছে পরের মন্দিরে গিয়ে, চলো। এখন আমরা যেই মন্দিরে যাচ্ছি সেই মন্দিরটা, যেই মন্দিরে আমরা এতক্ষণ ছিলাম সেই মন্দিরের পাশে একদম, বেশি দূরেও না।
তো এখন আমরা যাচ্ছি। এই মন্দিরটাও খুবই সুন্দর লাগছে। তো এখন আমাদের রাস্তা পার হয়ে যেতে হবে। এখন আমরা মন্দিরের ভেতরে যাব। আর এখানে তোমার যারা বাইরে থেকে আসে সবাইকেই তোমার সাইডে পা ধুতে হয়। এখানে কলেরও ব্যবস্থা আছে সাইডে। তো এই সাইডে কলের ব্যবস্থা আছে, ওই সাইডে পা ধুয়ে সবাইকে তারপর ভেতরে যেতে হবে। আমরা পা ধুয়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি। এখানে মন্দিরের ভেতরে আসার পর সাইডে একটা শিবলিঙ্গ আছে নিচে, আর উপরে একটা ফটো। তো এখানেও কৃষ্ণর অনেক রকমের ছবি আছে। তো আমি ভিডিও করতে করতে হুট করে আবার ক্যামেরাটা সোজা করে নিয়েছি, তো একটু তোমাদের অসুবিধা হতে পারে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তাহলে আজকের ভিডিওটা এতটাই। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। আর মন্দিরগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। আর দেখা হচ্ছে কালকে আবার। তো কালকে আমরা কোথায় যাব তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো তোমরা কালকে আবার দেখা হবে, তো দেখো। তো আজকের জন্য বাই।